আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি সুন্দরবন। আর সুন্দরবন যাই শুধু কান্না করতে বাকি ছিল। আর এমন একটা ঘটনা ঘটছিল, আমার সত্যি সত্যি শুধু কান্না করতে পারি না চিল্লাইয়ে, কারণ যদি বাঘ শুনে ফেলে আমার তো খেয়ে ফেলবে। তো যাই হোক, আজকে যখন আমরা যাচ্ছিলাম, যে ট্রলারে উঠে যাচ্ছিলাম, মনে হচ্ছিল এটা কোনো সাধারণ ট্রলার না, টাইটানিক জাহাজে যাচ্ছিলাম। আসলে এমন একটা ফিল এখানে না গেলে কেউ বুঝতেই পারবে না। তো যাই হোক, আমরা যখন যাচ্ছিলাম, আমার মনে হয় সুন্দরবন দেখা থেকে ট্রলারে যাওয়াটাই আমি সব থেকে বেশি এনজয় করেছি। আর সব থেকে বড় কথা হচ্ছে কি, যে সুন্দরবন একবার গেছেন সে অবশ্যই বুঝতে পারবেন যে এর আনন্দটা কতটা। আর সেটা যদি কোনো ক্রমে মিস হয়ে যায় তাহলে একটা মানুষ কিভাবে কান্না করতে পারে তা বলে বোঝাতে পারবো না। আমার জীবনে হয়েছে এরকম একটা ঘটনা। তো যাই হোক, সুন্দরবন যখন গেছি আমার খুবই ভালো লাগতেছিল। আর এটা আমার দ্বিতীয়বার যাওয়া। ফার্স্ট টাইম একবার গিয়েছিলাম, তখন তো ভিডিওই করতাম না। আর এখন যেহেতু ভিডিও করি, তা এমন ঘটনা আমার সঙ্গে ঘটবে আসলে বুঝতেই পারি না। সময় সময় মনে হয় কি জামাইকে যে কি করব তা আর বলে বোঝাতে পারবো না। কারণ আসলে কি সব থেকে বড় কথা, নিম্ন আয়ের মানুষেরা না সবসময় মানুষ কপালে এরকমই হয়। তো দেখেন আমি কিন্তু চলে এসেছি অলরেডি। এখানে এসে দেখেন আমরা কিন্তু বানরকে বাদাম খাওয়াচ্ছি। আর এখানে বানরগুলো এত ভালো, আপনি হাতে বানর মানে বাদাম ধরবেন, সে কিন্তু হাত থেকে বাদামটা নিয়ে যাবে। আপনি কলা ধরবেন, কলা নিয়ে যাবে। সব বানরগুলো কিন্তু ছেড়ে দেওয়া। আর বানর তো ছাড়াই থাকবে, সুন্দরবনে বানর তো আর কেউ আটকায় রাখবে না। তবে দেখেন বানরগুলো কিন্তু সবসময় বাইরে থাকে, সবাই কলা দেয়, যে যা দেয় সে সেটা খায়। এটা হলো কুমিরের বাচ্চা, এত কুমিরের বাচ্চা ছিল, এগুলো আটকায় রাখছে। তো আমরা যেহেতু এখানে গিয়েছি, কিছু কিছু জিনিস আছে সবকিছু দেখার মতো এখানে, যেগুলো আসলে নদীতে থাকে, কিন্তু কুমিরের এগুলো সব ছোট ছোট বাচ্চাগুলা। তো অনেক বাচ্চা ছিল, সব বাচ্চা তো আর ভিডিও করা যায় না, তবে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। কিন্তু দুঃখের বিষয়টা দাঁড়ান আরেকটু পরেই জানাই। দেখেন কুমিরের বাচ্চা কিন্তু পানিতে ভরা। যেহেতু আমার একটা ইন্টারন্যাশনাল ফোন, বুঝছেন, ফোনটা ইন্টারন্যাশনাল, কারণ আমার ফোনের মতো ফোন কারোর আছে কেমন আমি জানি না। ভাঙার চিমারি দিয়ে একটা ভিডিও করি, দেখেন সবকিছু সুন্দরভাবে দেখা যায় না, না দেখাইতে পারার জন্য সরি। তো এখানে আসলে নাকি একটা কর্নের, সে যদি ওই যে এখানে দুটো কুমির আছে তাদেরকে ডাক দেয়, তারা কিন্তু চলে আসে। তো উনি কি করছে, উনি তো এখন নাই, আমরা কিভাবে কুমির ডাকবো? কুমির খুঁজতে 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 দুটো চোখ অন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু কুমির পাচ্ছি না। তো যাই হোক, অবশেষে পাইছি যে কুমির আহারে নারকেল গাছতলায় যায় চুপ করে শুয়ে রয়েছে। ওইদিকে তাকাই দেখে আবার ওই এদিকে আসছে, এসে আরেকটা কুমির খুঁজতেছে, আরেকটা কুমিরও এখানে বসে আছে। দুটো কুমির নাকি সবসময় এখানে থাকে। আগে যখন কর্নেলের ডাক দিত তখন নাকি এই কুমির দুটো চলে আসতো। তো যাই হোক, আমাদের তো ডাকাডাকি করাই লাগে নাই, কিন্তু জুম করা একটু দেখানোর চেষ্টা করছে। ওই যে আগেই থেকেই বলছে আমার মোবাইলটা ছিল একদম একদম ভাঙারি, একদম ভাঙারি, কি যে কষ্টের বিষয়। তো যাই হোক, এখনো কিন্তু আমরা একটা অনেক বড় বিল্ডিং আছে, তার উপরে উঠে পুরো সুন্দরবনটা দেখার চেষ্টা করতেছি। আর সুন্দরবনটা দেখেন আর আমার কষ্টের কথাটা শুনেন। ভাই, যখন আমি ভিডিওটা করব তখন দেখি আমার ফোনে একটুও জায়গা নেই, এই ভাঙারি ফোনে একটু জায়গা নেই। তারপরে চাইয়ে চেয়ে যাই একটু করছি, যতটুকু পারছি ততটুকু দেখানোর চেষ্টা করছি। তবে হ্যাঁ, যদি কখনো ফোন কিনি তাহলে সুন্দরবন যে পুরা সুন্দরবনটা পুরা না, যতটুকু দেখানোর চেষ্টা ততটুকু দেখাবো। তবে আমার খুবই খারাপ লাগছে যে আসলে আমি ভিডিওটা করতে পারিনি। সত্যি সুন্দরবন দেখে ভিডিও না করতে পারাটাই আমার জীবনে সবথেকে কষ্টের ছিল। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।